ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানেই নতুন পোশাকে নতুন রূপে সাজা। এই ঈদকে সামনে রেখে গাইবান্ধার বিভিন্ন মার্কেটগুলোতে জমে উঠেছে কেনাকাটা। ঊর্ধ্বমুখীর বাজারে বাজেট যাই হোক না কেন, নিজের পছন্দের পোশাক কিনতে পেরে খুশি ক্রেতারা।
আসলে ঈদ মার্কেট তো একটা আনন্দের বিষয়, আমরা সবাই মিলে আসছি, ফ্যামিলির মা বাবা ভাই বোন সবাই মিলে। আর ঈদে এবার হচ্ছে নতুনত্ব কিছু নিতে চাচ্ছি, যেগুলো মানে নতুন আসছে কালেকশন ঈদে, এরকম কিছুই নেওয়ার ট্রাই করতেছি।
এখানে আমরা মার্ক কিনছি আর একটা পাঞ্জাবি নেবো এখন। পাঞ্জাবি নিছি, প্যান্ট নিছি, শার্ট নিছি, গেঞ্জি নিছি।
শুধু পোশাকের দোকানগুলোতেই নয়, শহরের কসমেটিক্স তথা জুতোর দোকানেও ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো।
আমি ফ্যামিলি ছোট বাচ্চাদের জন্য জুতো কিনতে আসছি, মোটামুটি পছন্দ হয়েছে, রিজনেবল রেট আছে, মন মতো আমি জিনিস পাইছি, পছন্দনীয়, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে আর কি। ঠিক আছে।
আমি আমার জামা কিনছি, জুতা কিনছি, এখন আম্মুর কেনার জন্য আসছি।
আমি ধর্মপুর থেকে আসছি মার্কেটিং করতে। ভালো লাগলো, খুব ভিড়, তারপরও ভালো লাগলো। সব দাম মোটামুটি নেওয়ার মতো, মানুষ স্বাভাবিক মানুষ ঈদ করতে পারবে। তা যা হোক, ভালো লাগলো। তা দোয়া করি সবার ঈদ জানি ভালো কাটে।
এদিকে ক্রেতাদের নজর কাড়তে বাহারি পোশাকে সাজানো হয়েছে দোকানগুলো। রমজানের মাঝামাঝি সময়ে ক্রেতাদের এমন আগমনে ভালো বিক্রির আশা বিক্রেতাদের।
রোজার প্রথম দিন দিকে খুব একটা সাড়া পাইনি, তবে এখন কিছু কিছু পাচ্ছি, আসছে এখন মোটামুটি কাস্টমার আসতেছে, যে কারণে আমরা একটা প্রত্যাশায় আছি। আশা করি আল্লাহ হয়তো বা আমাদের আশা পূরণ করবে।
চাহিদা অ্যাকচুয়ালি দোনোটাই আছে। এখন একটু পাঞ্জাবি একটু চলতেছে, পাঞ্জাবিটা একটু যাচ্ছে আর কি। আর ইনশাল্লাহ এর মধ্যে হয়ে যাবে সব, এবারে যে সব কিছু মিলায় হয়ে যাবে।
এবার চাহিদা ফার্সি, নাইরা, গাড়া এগুলো চাহিদা মোটামুটি ভালোই আছে। 20 রোজা যাওয়ার পরে আপনার আশা যে কাস্টমার সমাগম ভালো চলবে এবং খুব ভালো ব্যবসা হতে পারে।
ঈদের খুশি শুধু নিজ নিজ পরিবারের মধ্যেই যেন সীমাবদ্ধ না হয়, এর ব্যাপ্তি যেন ছড়িয়ে পড়ে সকল ছিন্নমূল মানুষের মনেও, এমনটাই প্রত্যাশা সকলের। Hiran Chandra Barman, radio Sarabela, Gaibandha. Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানেই নতুন পোশাকে নতুন রূপে সাজা। এই ঈদকে সামনে রেখে গাইবান্ধার বিভিন্ন মার্কেটগুলোতে জমে উঠেছে কেনাকাটা। ঊর্ধ্বমুখীর বাজারে বাজেট যাই হোক না কেন, নিজের পছন্দের পোশাক কিনতে পেরে খুশি ক্রেতারা।
আসলে ঈদ মার্কেট তো একটা আনন্দের বিষয়, আমরা সবাই মিলে আসছি, ফ্যামিলির মা বাবা ভাই বোন সবাই মিলে। আর ঈদে এবার হচ্ছে নতুনত্ব কিছু নিতে চাচ্ছি, যেগুলো মানে নতুন আসছে কালেকশন ঈদে, এরকম কিছুই নেওয়ার ট্রাই করতেছি।
এখানে আমরা মার্ক কিনছি আর একটা পাঞ্জাবি নেবো এখন।
পাঞ্জাবি নিছি, প্যান্ট নিছি, শার্ট নিছি, গেঞ্জি নিছি।
শুধু পোশাকের দোকানগুলোতেই নয়, শহরের কসমেটিক্স তথা জুতোর দোকানেও ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো।
আমি ফ্যামিলি ছোট বাচ্চাদের জন্য জুতো কিনতে আসছি, মোটামুটি পছন্দ হয়েছে, রিজনেবল রেট আছে, মন মতো আমি জিনিস পাইছি, পছন্দনীয়, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে আর কি। ঠিক আছে।
আমি আমার জামা কিনছি, জুতা কিনছি, এখন আম্মুর কেনার জন্য আসছি।
আমি ধর্মপুর থেকে আসছি মার্কেটিং করতে। ভালো লাগলো, খুব ভিড়, তারপরও ভালো লাগলো। সব দাম মোটামুটি নেওয়ার মতো, মানুষ স্বাভাবিক মানুষ ঈদ করতে পারবে। তা যা হোক, ভালো লাগলো। তা দোয়া করি সবার ঈদ জানি ভালো কাটে।
এদিকে ক্রেতাদের নজর কাড়তে বাহারি পোশাকে সাজানো হয়েছে দোকানগুলো। রমজানের মাঝামাঝি সময়ে ক্রেতাদের এমন আগমনে ভালো বিক্রির আশা বিক্রেতাদের।
রোজার প্রথম দিনের দিকে খুব একটা সাড়া পাইনি, তবে এখন কিছু কিছু পাচ্ছি, আসছে এখন মোটামুটি কাস্টমার আসতেছে, যে কারণে আমরা একটা প্রত্যাশায় আছি। আশা করি আল্লাহ হয়তো বা আমাদের আশা পূরণ করবে।
চাহিদা অ্যাকচুয়ালি দোনোটাই আছে। এখন একটু পাঞ্জাবি একটু চলতেছে, পাঞ্জাবিটা একটু যাচ্ছে আর কি। আর ইনশাল্লাহ এর মধ্যে হয়ে যাবে সব, এবারে যে সব কিছু মিলাই হয়ে যাবে।
এবার চাহিদা ফার্সি, নাইরা, গাড়া এগুলো চাহিদা মোটামুটি ভালোই আছে। 20 রোজা যাওয়ার পরে আপনার আশা যে কাস্টমার সমাগম ভালো চলবে এবং খুব ভালো ব্যবসা হতে পারে।
ঈদের খুশি শুধু নিজ নিজ পরিবারের মধ্যেই যেন সীমাবদ্ধ না হয়, এর ব্যাপ্তি যেন ছড়িয়ে পড়ে সকল ছিন্নমূল মানুষের মনেও, এমনটাই প্রত্যাশা সকলের। Hiran Chandra Barman, radio Sarabela, Gaibandha.